আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ভিডিওটা দেখছেন এবং সর্বশেষ পর্যন্ত দেখবেন, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো পবিত্র মাহে রমজানের মাসে আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা। যারা আমার এই চ্যানেলটার সাথে আছেন সাবস্ক্রাইব করে আপনাদের সবাইকে অভিনন্দন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে বিনীত আবেদন। আর বিশেষ করে ডেস্টিনির সঠিক তথ্য, সঠিক নিউজগুলো পাওয়ার জন্য, ডেস্টিনির টাকা ফেরত পাওয়ার জন্য, ডেস্টিনিতে আগামীতে কাজ করার জন্য, এই সমস্ত তথ্যপত্রের জন্য আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এখনই এবং বেল আইকনটা বাজিয়ে রাখুন। ইনশাল্লাহ সকল তথ্য যেন আপনি সবার আগে পান, সেই জন্য আপনাকে অনুরোধ করছি। তো আজকে আপনাদের কাছে যে কথাটা বলবো সেটা হলো, একটা জিনিস আমাদের বুঝতে হবে যে ডেস্টিনির জন্য যারা প্রতিবন্ধকতা তৈরি করছে, ডেস্টিনির প্রতিপক্ষ যারা ছিল, ডেস্টিনিকে যারা নিমিষ করার জন্য, নিফিস করার জন্য, নিষ্পেষিত করার জন্য, বিলীন করার জন্য, শেষ করার জন্য, হ্যাঁ, দেশ থেকে বিতাড়িত করার জন্য যারা চেষ্টা করছিল, এগুলা বলতে গেলে অনেক সময় একটা বড় বড় কোম্পানিগুলো এর পিছনে জড়িত আছে আমরা মনে করি বা আমরা এটা প্রত্যক্ষ পরোক্ষ আমরা অনুমান করছি। তো বিশেষ করে আওয়ামী লীগ সরকার তো পরিপূর্ণভাবে আমাদের দুশ্মন ছিল। তো এখন এসে আপনাদের কাছে আপনাদের জন্য সবচেয়ে বড় খুশির সংবাদ হলো, সুখবর হলো সেটা যে আপনি আমি যেটা এখনো জানি না, যেটা বুঝতাম পারিনি, এটা কিন্তু বাংলাদেশের বড় বড় কোম্পানিগুলো কিন্তু অলরেডি বুঝে ফেলছে যে কোর্টের পারমিশন নিয়ে যে ডেস্টিনি এখন আবার নতুন করে আবির্ভাব হইলো, ডেস্টিনি যে আবার নতুন করে যাত্রা শুরু করলো, আবার নতুন করে কাজ শুরু করলো, এটা কিন্তু এখন বড় বড় কোম্পানিগুলো বুঝতে পারছে। বুঝতে পাইরেই তারা এখন কিন্তু আপনি আমি জানিও না, তারা কিন্তু আমাদের সাথে চুক্তিপত্র করার জন্য আকুল আবেদন হয়ে পড়ছে। তারা কিন্তু প্রতিনিয়ত এখন আমাদের বোটের সাথে কিন্তু তারা চুক্তিপত্র করতে আছে। হ্যাঁ, আপনারা কিন্তু খেয়াল করতে হবে একটা কথা, আমি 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 বলতেছি এই জন্য না যে বাংলাদেশের বড় বড় সুনামধন্য যে ব্যবসায়ীগুলো আছে তাদের কোন জায়গায় তাদের নেটওয়ার্ক নাই, তাদের ক্যাপাসিটি কতটুকু। আপনার হাতে একটা গ্লাস পানি নিলে আপনার যেরকম একটা ক্যাপাসিটি, আপনি মনে করেন যে এটা আপনার ক্যাপাসিটি, এটা কোনো বিষয় না। কিন্তু বড় বড় কোম্পানির কাছে বাংলাদেশের মার্কেটটা এরকম একটা ক্যাপাসিটি, এটা কোনো বিষয় না, অল ওভার মিললে। এখন এরকম ক্যাপাসিটিওয়ালা কোম্পানিগুলো কেন এই ডেস্টিনির মতন একটা দুর্নাম হওয়া কোম্পানি মনে করেন, এটা তো আর বদনামের শেষ নাই, এটার সাথে চুক্তি করতে আসছে, এটা আপনি বুঝেন না। আপনি কি খারাপ একটা মানুষের সাথে আত্মীয় করতে যাইবেন, একটা কন্ট্যাক্ট করতে যাইবেন, একটা লেনদেন করতে যাইবেন, আপনি তো আপনাকে দূরে সরে রাখবেন। আপনি কখন যাইবেন তার সাথে আত্মীয় করতে বা লেনদেন করতে? আপনি যখন বুঝতে পারবেন যে না, সে খারাপ না, সে সঠিক এবং সে আরো অনেক ভালো করবে এবং আমার থেকেও সে সেরা, এটা মনে করলে আপনি তার কাছে উইলিংলি আত্মীয় করতে যাবেন, কন্ট্যাক্ট করতে যাবেন, তার সাথে লেনদেন করতে যাবেন। ঠিক তদ্রূপ আপনাদেরকে আমি অনুমান করার জন্য বলতেছি না, আপনাকে আমাকে বোঝার জন্য বলতেছি। এখন আমরা যারা টাকা পয়সা পামো স্যার থেকে বা ডেস্টিনির থেকে, এটা আইনি একটা জটিলতার কারণে এখনো লেট হচ্ছে। এটা আইনিভাবে ইনশাল্লাহ মুক্ত হইতেছে, এটা রাস্তাঘাট তৈরি হইতেছে, পরিবেশ তৈরি হইতেছে, আমরা ইনশাল্লাহ টাকাগুলা আগে ফেরত দেওয়ার কাজটাই চলতেছে। কিন্তু এরই মাঝে কিন্তু আমরা বসেও থাকবো না যে আমাদের ব্যবসায়িক পরিকল্পনা থেকে আমরা দূরে থাকবো। তো আমাদের জন্য ব্যবসায়িক পরিকল্পনাগুলো অলরেডি তৈরি হইতে আছে। এখন এই পরিকল্পনা থেকে আপনি আমি যদি বসে থাকি যে ডেস্টিনির সূর্য তো উঠছেই সকালবেলা, আমি আর একটু পরে কাজ করবো, তাহলে কিন্তু আপনি 10টা পর্যন্ত ফারিয়া যেতেন আছেন আপনি। আর যদি আপনি চিন্তা করেন সূর্যটা মাথার উপরে আসলে আপনি কাজ করবেন, তাহলে কিন্তু আপনি এক বেলা পার করে ফেলতেছেন। তাহলে এই সময়টা আপনি আমি নষ্ট করার দরকার নেই। যে যেভাবে যার সাথে রফিকুল আমিনের সাথে সম্পর্ক এক একটা লাইন দিয়ে আছেন, ওইভাবে আপনি আমাদের সাথে ওতপ্রোতভাবে লাগিয়ে থাকেন, আমাদের সাথে বিজনেসটা করার জন্য পরিপূর্ণ সিদ্ধান্ত নেন এবং মহাপরিকল্পনা আসছে বিজনেসের, যেটা কল্পনা করতে পারবেন না। স্যার বলছে এবারকার বিজনেস হবে 10 গুণ বেশি, এবারকার বিজনেস হবে 6G গতিতে, এবারকার বিজনেস হবে যেটা আপনি আমি কল্পনাই করতে পারি না, এইভাবে একটা বিজনেস হবে। তাহলে আমি এই কথাগুলো বাড়তিও বলতেছি না, ফালতুও বলতেছি না, আর আপনার সময় নষ্ট করতেছি না। আমি যাই না শুই না বুঝে ডেস্টিনিতে আসি, আজ পর্যন্ত আছি। আমি যেদিনকার থেকে ডেস্টিনিতে আসছি সেদিনকার থেকে আজ অবধি আল্লাহর রহমত আমার প্রতি এরকম পরিমাণ, আপনি বিশ্বাস করবেন কিনা আমি জানি না আপনার বিষয়, আমি 1 মিনিট না 1 সেকেন্ডের জন্য আমি অন্তর থেকে মাইনাস হইতাম পারি না, ডেস্টিনির থেকে আমি নেগেটিভ হইতাম পারিনি, এটা হই নাই। আমার অনেক মানুষ বলে ভাই আমরা একটু একটু হলেও নেগেটিভ হয়েছি, আপনার কাছে নেগেটিভ পাই নাই। এটা আমি আমার কৃতিত্ব নেই, এটা আমার আল্লাহর রহমত আমার প্রতি। আমি সঠিক যাই না শুনে বুঝে ডেস্টিনিতে আছি। এবং আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা মনে প্রাণে আন্তরিকতা দিয়ে দরদ দিয়ে অন্তর থেকে আপনারা সিদ্ধান্ত নেন যে আপনারা টাকা পয়সাগুলো পাবেন আর ডেস্টিনিতে একটা বিজনেস করবেন। ইনশাআল্লাহ আগামীর বিজনেস আপনার কলঙ্ক মুক্ত হওয়ার জন্য, আপনার যে মানুষ যে আপনাকে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ করছে, আপনাকে হেয় করছে, আপনাকে উপহাস করছে, সেটার একটা জবাব আপনি কাজের মাধ্যমে দিবেন, কথার মাধ্যমে না। আমরা কিন্তু অহংকারী হয়ে জবাব দেব না, আমরা কিন্তু কাজ করে জবাব দেব। তো সবাইকে আমার এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর রেডি হন ভাই, সময়টা নষ্ট করে না, সময়ের অনেক দাম। এবারকার বিজনেস হবে 10 গুণ না, আমি বলতেছি স্যার তো 10 গুণ বলছে, আচ্ছা এখানেই থাকেন না, এর বেশি আর বলার দরকার নেই। তবে অনেক অল্প সময় আপনি ভালো একটা অবস্থান তৈরি করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা অনেক বেশি করে শেয়ার করে দেন। যারা ডেস্টিনির টাকা ফেরত পাইতে চান, ডেস্টিনির সঠিক তথ্য পাইতে চান, ডেস্টিনিতে বিজনেস করতে চান, ডেস্টিনি বিষয় সব বিষয় জানতে চান, তাড়াতাড়ি জানতে চান, সঠিক সময়ে জানতে চান, তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর যাদের টিম বড় করতে চান আপনারা, আপনার যে একটা টিম ছিল আগে, এখন আবার নতুন করে আপনি টিম তৈরি করতে চান ডেস্টিনি বিজনেস করার জন্য, আপনার কোনো কাজ নাই, আপনার বেশি কাজ লাগবে না। আপনি শুধু খালি আমাদের কথাবার্তাগুলো, আমাদের ফেসবুক পেজের আমাদের ভিডিওগুলো, আমাদের ইউটিউবের ভিডিওগুলো আপনি শুধু শেয়ার কেয়ার করেন একটু। হাসান ভাইয়ের ভিডিওগুলো, শহীদ ভাইয়ের ভিডিওগুলো, শহীদ ভাইয়ের লাইভগুলো, হাসান ভাইয়ের লাইভগুলো, বা এমডি স্যারের যে কথাগুলা, বা আমাদের আরও যারা লিডার পার্সন যাদের স্যারের সাথে আছে, এদের কথাবার্তাগুলো শুধু শেয়ার করেন, আপনারা শুধু কমেন্ট করেন, আপনারা লাইক করেন, আপনাদের টিমের ভিতরে অটোমেটিকলি দেখবেন একটা জোয়ার আসবে, আপনাদেরকে ফোন করে আপনাদেরকে খোঁজ করে তারা আসবে কাজ করার জন্য, যে ভাই আমি তো আবার কাজ করতেছি, ভাই আমি তো টাকাটা পাইতেছি, আমি কিভাবে তথ্যটা পাইতেছি, আমি কিভাবে আমার কাগজপত্র হারানি গেছে, আমি কি করতে পারি, কিভাবে টাকাটা পাই। এই বিষয়টা আপনার কাছে তখনই মানুষ আসবে যখন আপনি দেখবেন, মানুষ দেখবে যে আপনি আবার ডেস্টিনি আবার শেয়ার কেয়ার শুরু করে দিয়েছেন, আপনি ডেস্টিনির সাথে আছেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটা শেয়ার করবেন আপনাদের জন্য স্পেশালি দোয়া রইল, সবাই আমার এই ভিডিওটা শেয়ার করে দেন, সারা বাংলাদেশের জন্য আইডিটা ছড়িয়ে যায়। আমি দীর্ঘ অনেক দিন যাবৎ ডেস্টিনির মানে এই তথ্যপত্র দেওয়ার চেষ্টা করতেছি এবং আগামী দিনের জন্য ডেস্টিনির সঠিক তথ্যগুলো আল্লাহ আমার দিয়ে আপনাদেরকে সেবামূলক হিসাবে দেওয়া, সেই জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।